এদিকে, এদিকে, তোমরা এদিকে, এদিকে।
গতকালকে আমরা শুনতে পেয়েছি এবং দেখতেও পেয়েছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে বাংলাদেশের যিনি সনাতনী হিন্দুদের কণ্ঠস্বর, আমাদের চিন্ময় প্রভু, ওনাকে বাংলাদেশের বিমানবন্দরে গ্রেপ্তার করে ওনাকে বেআইনিভাবে নিয়ে গেছেন এবং আজকে ওনাকে ঢাকা শহর থেকে চিটাগাংয়ে নিয়ে গিয়ে আদালতে নেওয়া হয় এবং আদালতে ওনাকে জামিন না দিয়ে ওনার যে সনাতনী হিন্দুরা ওখানে সমবেত হয়েছিল প্রত্যেককে বাংলাদেশের এই ইউনূস সরকারের বর্বর এই সৈনিকরা আজকে ওনার ওনাদের উপর আক্রমণ করে। আমরা চাই অতি সত্বর ওনাকে নিঃশর্তে মুক্তি দেওয়ার জন্যে। আমরা সনাতনী হিন্দুরা বাংলাদেশে যারা সংখ্যালঘু হয়ে আছেন, ওদের উপর তো অত্যাচার হচ্ছেই, ওদের যে কণ্ঠস্বর এই চিন্ময় প্রভু, উনার শুধু দোষ একটাই যে উনি হিন্দু সনাতনীদের একত্রিত করতে থাকতে বলেছেন। উনি কিন্তু কোনো রকম কোনো জাতির বিরুদ্ধে নয়, উনি বলেছেন হিন্দু সনাতনীরা একসঙ্গে সবাই আমরা থাকব একত্রিতভাবে। আজকে ওনার দোষ এতটুকুই। আজকে আমরা বাংলাদেশের পার্শ্ববর্তী ভারতবর্ষ, ভারতবর্ষের এই ছোট্ট রাজ্য ত্রিপুরা, আমরা এই ত্রিপুরা রাজ্যের সমস্ত সনাতনী হিন্দুদের কাছে আবেদন করব, আপনারা সোশ্যাল মিডিয়াতে সজাগ হচ্ছেন ঠিকই, কিন্তু প্রকৃতভাবে সশরীরে এই প্রতিবাদে সামিল হন।
আপনার পরিচয়টা?
আমি শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার ফাউন্ডার বিপ্লব কান্তি ভৌমিক। আর আজকে আমাদের সমস্ত কার্যকর্তারা সবাই মিলে আজকে এই প্রতিবাদে সোচ্চার হয়েছে। আমরা আগামী দিনও তার প্রতিবাদ জারি রাখবো। আমরা যতদিন এই চিন্ময় প্রভুকে এবং সনাতনী হিন্দুদের উপর আক্রমণ বন্ধ না হবে, আমাদের এই প্রতিবাদ জারি থাকবে।